নিষিদ্ধ করার আলোচনা যখন চলছে তখন নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পরিবর্তে নির্বাচন কমিশনকে দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের চেষ্টা করছে কি ডক্টর ইউনুস সরকার সেই পথেই বোধ হাঁটছে আজকে নির্বাচন কমিশন সংস্কার কমিটি যে প্রস্তাবনা দিয়েছে সংস্কারের সেই কমিটির প্রধান বদিউল আলম মজুমদারের কথাতে তেমনটাই বোঝা গেল আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করে দেয়া হয় তাহলে সেই নির্বাচন করাটা কি বৈধতা পাবে আন্তর্জাতিক বিশ্বে সেই প্রশ্ন একটা বড় প্রশ্ন হিসেবে সামনে এসে যাবে দর্শক কি প্রশ্ন হচ্ছে ওদিকে কুলা মারকার যারা প্রতিনিধি চর্মনাই পীর সেই চর্মনাই পীরের দরবারে গিয়ে হাজির হয়েছেন জামাতের প্রধান জামাতের আমির যে চর্মনায়ের সঙ্গে জামাতের একেবারে শত্রু ভাবাপন্ন সম্পর্ক তারা একত্রিত হয়েছে আল্লাহর ডাকে আল্লাহর নামে ইসলামের জন্য সেরকম নানা পরিস্থিতির জন্ম দিচ্ছে বাংলাদেশ এবং নানা পরিস্থিতির সম্মুখীন হচ্ছে আমরা বলছিলাম আওয়ামী লীগের নিবন্ধন বা করার চেষ্টাই এবার সরকার সেই আলোচনাটা একটু পরে করি তার আগে আর একটা খবর আপনাদেরকে দিই সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে করা প্রায় তিনশো সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে করা বত্রিশটি মামলা সরকার প্রত্যাহার করে নিচ্ছে এমনটা ঘোষণা দিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল আওয়ামী লীগ শত্রুতাবশত সেই মামলাগুলো করেছে সেই মামলার একটারও মেরিট নাই এরকম একটা ঘোষণা দিয়েছেন আসিফ আসিফ নজরুল সমস্ত মামলা প্রত্যাহার করা হচ্ছে এবং আসিফ নজরুল বলেছেন সাইবার সিকিউরিটি অ্যাক্ট যে আইন সেই আইনটা হয় বাতিল করা হবে অথবা আইনের সংশোধন করা হবে যখন এই সরকার নানা কর্মকাণ্ডে বিপর্যস্ত বিপাকে এবং সরকার প্রধান যখন দেশের বাইরে সফরে গিয়েছেন তখন বড় দুটো ঘটনা ঘটতে শোনা গেল সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল হয়ে যাচ্ছে এদিকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন সংস্কার কমিটি সরাসরি যদিও আওয়ামী লীগের নাম নেয়নি কিন্তু তারা সেই কথাটা বলেছে সেই খবরটার ডিটেলস একটু পরে আসি ওদিকে মজা যার একটা কাণ্ড ঘটেছে বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা শুনেছি চরমনাই পীর জামাত ইসলাম সম্পর্কে যথেষ্ট একেবারে খুবই নিম্নমানের কটু কথা বলেছেন জামাত একটা খারাপ দল জামাত মানেই শয়তান এরকম কথা তাদেরকে বলতে শোনা গেছে সেই চর্মনায় পীরের দরবারে গিয়ে হাজির জামাতের আমির ভোটের রাজনীতিতে তারা একত্রিত হওয়ার চেষ্টা করছেন তেমনটাই শেষ পর্যন্ত মনে হচ্ছে ভোটের রাজনীতি যখন এই রকম ব্যাপার তৈরি করে তখন কিন্তু সামনে একটা প্রশ্ন এসেই যায় ইসলামের নাম নিয়ে যে রাজনীতিটা করা হচ্ছে সেই রাজনীতিটা কি ইসলামের রাজনীতি নাকি নিজেদের স্বার্থের রাজনীতি স্বার্থের জন্য ক্ষমতার জন্য সব কিছু শত্রু মিত্র অনেক কিছু ভুলে যাওয়া যায় সেরকমটাই মনে হয়েছে এবার আসে আসল খবরে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার সুপারিশ করেছে নির্বাচন কমিশন সংস্কার কমিটি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কি তারা করতে পারবে এই সরকার তাদের অস্তিত্ব সংকটে যখন ভুগছে ডোনাল্ড ট্রাম্প আমরা দেখেছি ক্ষমতায় বসেছেন গতকাল ক্ষমতায় বসেই তিনি আটাত্তরটা সিদ্ধান্ত জো বাইডেনের আটাত্তরটা সিদ্ধান্ত বাতিল করে দিয়েছেন এবং বড় ধরনের ট্রাম কার্ড খেলেছেন তিনি জো বাইডেনের সরকারের আটাত্তরটা সিদ্ধান্ত এক সাইনে তিনি বাতিল করে দিয়েছেন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে একটা ম্যাজিক দেখাতে চলেছেন এবং সেই ম্যাজিকে ভারত একটা এক্স ফ্যাক্টর সেটা কিন্তু তার মন্ত্রিসভাও বলে দিচ্ছে মন্ত্রিসভার একটা বড় অংশ জুড়ে ভারতীয় বংশোদ্ভূতরা রয়েছে সুতরাং ডোনাল্ড ট্রাম্পের সরকারে যে ভারতের প্রভাব থাকবে এটা নিশ্চিত করে বলা যায় এবং ভারতের প্রভাব যে বাংলাদেশেও রয়েছে এটাও নিশ্চিত করে বলা যায় অস্বীকার করার উপায় নেই ভারত এবং ডোনাল্ড ট্রাম্প মিলে যে অবস্থা যে চাপ বাংলাদেশ সরকারের উপরে তৈরি করেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তৈরি করেছে সেই চাপের পরি পরিপ্রেক্ষিতে যখন মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন টিকতেই পারবে না তারা পদত্যাগ করবে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে you সেই সময় নির্বাচন কমিশন সংস্কার কমিটি আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের সুপারিশ করলো আওয়ামী লীগের নাম না দিয়ে না নিয়ে তারা বলেছে চোদ্দো আঠারো এবং চব্বিশে যে নির্বাচন হয়েছে এই নির্বাচনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এই নির্বাচন যারা করেছে নির্বাচন কমিশনার থেকে শুরু করে নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সকলের বিচার করতে হবে এবং জুলাই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা ছিল যে সকল দল ছিল সেই সকল দলকে নির্বাচনের বাইরে রাখতে হবে নির্বাচনী কাঠামোতে আসতে দিতে দেওয়া যাবে না এবং তাদের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না এমনটা কমিশনের বলা হয়েছে সেটা সরাসরি আওয়ামী লীগের নাম তো নেওয়া লাগে না এটা যে পরিষ্কারভাবে আওয়ামী লীগের বিরুদ্ধেই তাদের সুপারিশ সেটা স্পষ্ট বোঝায় যায় নির্বাচন কমিশন সংস্কার কমিটির প্রধান বদিউল আলম মজুমদার সংবাদ সম্মেলনে দীর্ঘ প্রায় এক ঘন্টা সংবাদ সম্মেলনে এই ধরনের ফিরিস্তি তিনি দিয়েছেন যখন এই ধরনের ফিরিস্তি তিনি দিলেন তখন বাস্তবতা কি বাস্তবতা কি এই সরকারের পক্ষে রয়েছে অনুকূলে রয়েছে তারা কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মতো শক্তি সামর্থ্য অবশিষ্ট রেখেছে নাকি হারিয়ে ফেলেছে সেই প্রশ্নটা এখন এসেই যাবে দর্শক আপনার কি মনে হয় এই সরকার কি শেষ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেবে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে পারবে নাকি নিজেরাই লেজ গুটিয়ে পালিয়ে যাবে যে ঘটনা যে আলোচনাটা বিভিন্ন দিকে হচ্ছে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনাগুলো চলছে যদিও সেই আলোচনার পক্ষে বিপক্ষে অনেক রকমের কথা রয়েছে যারা আওয়ামীপন্থী তারা বলছেন যে এই সরকার লেজ গুটিয়ে পালিয়ে যাবে যারা আওয়ামী বিরোধীপন্থী তারা বলছেন এই সরকার থাকবে আওয়ামী লীগকে করতে হবে এরকম কথার মাঝে আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সরকার আওয়ামী কি নিবন্ধন বাতিলের দিকেই যাচ্ছে সেই সিদ্ধান্তে নাকি এটা একটা হটকারী সিদ্ধান্ত হবে তাদের জন্য তাদের অস্তিত্বের জন্য কারণ ইউনুসকে পদ্মার পানিতে চোবাবো বলেছিলেন শেখ হাসিনা ওর দুর্নীতির বিরুদ্ধে তাই ইউনুস প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে চেয়েছিল সেই অস্থিরতা সৃষ্টির উদ্যোগ সে দু হাজার সাল থেকে নিচ্ছে বা তার আগে থেকে নিচ্ছে পনেরো সাল থেকে দশ বছর বা দেশে সফল হয়েছে ওই হচ্ছে মাস্টার মাই পালের গোদা হচ্ছে ইউনুস ওর গোল কথা ঐক্যের কথা শুনে সাধারণ বাংলাদেশিরা যদি বিভ্রান্ত হন সেটা তাদের ব্যাপার আমার কিছু বলার নেই কিন্তু পাক্কা একটা শয়তানি এই বৃদ্ধ বাংলাদেশকে নষ্ট করতে তার সাম অসাম্প্রদায়িক ঐতিহ্য বাঙালি জাতীয়তাবাদকে নষ্ট করতে যা যা করণীয় জঙ্গি জেহাদিদের হাতের পুতুল ইউনুথ সেটাই করছে বিনিময়ে সে একটা গ্যারান্টি পেয়েছে নির্বাচনকে দেরি করিয়ে নিজে ক্ষমতায় বসে ক্ষমতা ভোগ করবে এটাই তো ছক এবং সেই জন্যই নির্বাচন সংস্কার কমিশন এই প্রস্তাবটা দিয়েছে যে গুম খুন গণহত্যার অভিযোগ উঠলেই বা অভিযোগ পুলিশে দায়ের হলেই সেই ব্যক্তি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না প্রমাণ করার কোনো দরকার নেই অর্থাৎ যেন তেন প্রকার মুক্তিযুদ্ধ পন্থী শক্তিকে আওয়ামী লীগকে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের যাতে নির্বাচনী মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগটা না দেওয়া যায় এত ভয় কিসের আওয়ামী লীগ নাকি লুটপাট করেছে চুরি করেছে দেশকে ধ্বংস করে দিয়েছে মানুষই তো সর্বশ্রেষ্ঠ বিচারক মানুষ বিচার করুক না ভোটের মাধ্যমে তারা কাকে সমর্থন করেন আওয়ামী লীগকে নাকি জঙ্গি জিহাদিদের নাকি অন্তর্বর্তী সরকারের ছাত্ররা কোনো দল করলে সেই দলকে মানুষ রায় দিক জোর করে একটা রাজনৈতিক দলকে যদি আপনি নির্বাচনের ময়দানের বাইরে রাখেন এটা কখনো শুভ হতে পারে না পাকিস্তানে কি হলো ইমরান খানের দল আনুষ্ঠানিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি কিন্তু বহু নির্দল প্রতিদ্বন্দ্বিতা করলো